হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি এই কবুতরটা কেমন করে ট্যাম তৈরি করছি। আরে ভাই, আপনারা সব সময় যদি কবুতর বাসায় থাকে আপনাদের ছোট্ট বাচ্চার থেকে নেবেন। এক গাড়ি বাচ্চা, যখন এক গাড়ি বাচ্চা হবে, এক গাড়ি ফেরা শুদ্ধ বাচ্চা হবে, সেই সময় আপনি কবুতরটা নেবেন, নিয়ে নিজে হাতে নিজে হাতে খাওয়াবেন এবং নিজে হাতে যখন খাওয়াবেন ছোটবেলার থেকে নিজে মুখে খাওয়াবেন, ও কিন্তু একা খাবে না, আপনাকে খাওয়াই দিতে হবে। যদি আপনি এরকম করতে চান তাহলে খাওয়াই দিতে হবে, নিজে মুখে খাওয়াই দিতে হবে। আপনি যদি খাওয়াই না দিতে পারেন তাহলে এরকম টাইম হবে না, কোনো সময় কবুতর থাকবেও না। আর এইভাবে থাকতে গেলে আপনাকে এইভাবে তৈরি করতে হবে। নিজে হাতে যেমন আপনার পোলাপান মানুষ করেন, ভাই ব্রাদার মানুষ করেন, তদ্রুপ এইভাবে আপনার এই কবুতরটা মানুষ করতে হবে। তাহলে এইভাবে আমার মতো যেমন আমি যেখানে যাই সেখানে আমি এই তুফানকে নিয়ে যাই। আমার এই কবুতরের নামও অনেকজনে জানতে চাইছেন, কিন্তু আমার এই কবুতরের নাম তুফান। আমার শ্রদ্ধেয় ছোট ভাই দেখুন আমার সাথে আছে, কত সুন্দর, কোনো দিকে উড়ে যাবে না। যদি উড়ে যায় কিন্তু এখানেই আসবে, অন্যদিকে কোথাও যাবে না, অন্য কারো কাছে থাকবেও না। এইভাবে যদি কবুতর ট্যাম করতে চান তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমার পাশেই থাকুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই দেখতে চেয়েছেন আমি এই কবুতরটা কেমন করে ট্যাম তৈরি করছি। যদি গেলে এইভাবে কবুতর ট্যাম করতে চান আপনারা, তাহলে ছোটবেলার থেকে নিয়ে আপনাকে খাওয়াইতে হবে, পড়াইতে হবে, চলাফেরা করাইতে হবে। যদি না করতে পারেন এরকম কবুতর ট্যাম হবে না। পরবর্তীতে কবেন যে বলে ভাই আপনার কথা অনুযায়ী আমি কবুতরটা ট্যাম করলাম, কিন্তু কবুতর আমার ট্যাম হয় নাই। কিন্তু ট্যাম হবে না কে ভাই? আপনি কবুতর যদি সুন্দর মতো ট্যাম করতে চান করতে পারবেন। আপনি যেভাবে নড়াবেন সেভাবে নড়বে। দেখুন আমার কাছ থেকে ও কোথাও যাবে না, কোথাও না। আপনারা এইভাবে কবুতর ট্যাম করতে চাইলে তাহলে ছোটবেলা থেকে নিয়ে আপনাকে ট্যাম করতে হবে, না হলে ভাই কবুতর ট্যাম হবে না, এরকম থাকবে না। আমার বাড়ি হলো ভাই গাইবান্ধা সুন্দরগঞ্জে। এখানে আমি যাই, যাইতে গেলে তো অনেকে ভিডিও পাইছেন, আমি এখানেও যা ভিডিও বানাইছি আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা ইতিমধ্যে সবই জানেন। কিন্তু আমার এই কবুতরের মতো ট্যাম করতে গেলে ছোটবেলার থেকে খাওয়াতে হবে। যদি গেলে আপনারা ছোটবেলা থেকে হাতে মুখে।